হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব how to create, save and open a project in L S P L C programming software G X five thousand. তো আমরা আমাদের ডেস্কটপে এসে আমাদের যে প্রোগ্রামিং সফটওয়্যারটা জি এক্স ফাইভ থাউজেন্ড, এটা আপনি আসলে গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন, কেমন? ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। সো এটাকে আমরা সফটওয়্যারটাকে ওপেন করলাম। সো এখানে আমাদের প্রজেক্ট যে অপশনটা আছে, এখানে ক্লিক করলে আমি নিউ, ওপেন অপশনগুলো পাবো। সো আমি যেহেতু নতুন ক্রিয়েট করবো, আমি এখান থেকে নিউ প্রজেক্ট দিলাম। এখানে আপনার প্রজেক্ট নেম ধরুন আমি দিলাম ফার্স্ট প্রজেক্ট। এরপর এটা লোকেশনটা, এটাকে আমি কোথায় সেভ করবেন। তো আমরা এখানে লোকেশনটাকে ধরুন আমি দিলাম আমার ডেস্কটপ। এরপর সিপিইউ সিরিজ, কেমন এলএসপিএলসি যে সিরিজগুলো এখানে থাকবে। তো ধরুন আমি আমাদের এক্স জিবি সিরিজের সিপিইউ টাইপ এখান থেকে ধরুন আমি এক্স বিসি এটা নিলাম। আপনার যেটা থাকবে আপনি সেটা নিলেন। নেওয়ার পরে এখানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এটা চুজ করে দেবে, ল্যাডার আর হচ্ছে এস এফ সি, এস টি এগুলো সাপোর্ট করে। সো আমি এখান থেকে ল্যাডারটাই রাখলাম। ল্যাডার রেখে আমরা জাস্ট যেটা করবো, এখান থেকে আমরা এখান থেকে ওকে প্রেস করব। সো আমার আসলে পুরো পেজটা ক্রিয়েট হয়ে গেছে। সো এখান থেকে আপনি যদি আসলে আমাদের যে আইও প্যারামিটার্স এখানে ক্লিক করেন, এখানে আপনি পিএলসিটা দেখতে পারবেন। তো এখানে আসলে ইনপুটগুলা আউটপুটগুলা অ্যাড করতে হয়, কেমন? অ্যাড করা ছাড়া কিন্তু আসলে আপনি প্রোগ্রাম লিখতে পারবেন না। এটা কীভাবে অ্যাড করতে হয় সেটা আমরা পরবর্তীতে দেখব। এখন আমি যদি আবার সে প্রোগ্রামিং পেজে আসতে চাই, এই যে আমার নিউ প্রোগ্রাম, এখানে ক্লিক করলে এটা হচ্ছে প্রোগ্রামিং পেজ। এখানে আপনি এনও, এনসি, কেমন কয়েল, কন্ট্যাক্টগুলো এখানে পাবেন। তো এখন এই প্রজেক্টে আমরা একটা সেভ করতে যাচ্ছি। তাহলে আমি প্রজেক্টে পুনরায় ক্লিক করব। ক্লিক করে যদি আমি এখান থেকে save দিই প্রজেক্টটা, Save project, তাহলে প্রজেক্টটা কিন্তু আমার সেভ হয়ে গেছে। আমার আসলে কাঙ্ক্ষিত লোকেশন চুজ করে দিয়েছিলাম। তো এখন যদি সেটাকে আমরা সফটওয়্যারটাকে ক্লোজ করি, আর যদি সফটওয়্যারটাকে আবার ডুয়াল ক্লিক করে ওপেন করি, যেখানে প্রজেক্টটা কিন্তু চলে আসছে, কেমন ফার্স্ট প্রজেক্ট। আপনি চাইলে এটাকেও সরাসরি ওপেন করতে পারেন, অথবা সফটওয়্যার ওপেন করে দেন আমরা ব্রাউজ করে আনতে পারি। সো সফটওয়্যার ওপেন করার পরে আমরা এখান থেকে প্রজেক্টে ক্লিক করব। প্রজেক্টে ক্লিক করার পরে আমরা এখান থেকে ওপেন প্রজেক্ট, দেন আমি রাখছিলাম ডেস্কটপে, এখান থেকে যে ফার্স্ট প্রজেক্ট, কেমন এখানে আমি ক্লিক করে ওপেন দিলে আমাদের প্রোগ্রামটা কিন্তু ওপেন হয়ে গেছে। এই সিপিইউটাই আমি প্রজেক্টটা ওপেন করার সময় এটাকে আমি চুজ করছিলাম। তো এভাবে আমরা খুব সহজে এক্স জি ফাইভ থাউজেন্ড সফটওয়্যারে আমরা Project Create করতে পারবো, save করতে পারবো এবং ওপেন করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।